হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকেও একটা cricketvlog নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে মূলত নিজাতপুর টিমের সাথে খেলা আছে, একটা বাজি খেলা। তো তারা সবাই চলে আসছে মাঠে। তো আমাদের প্লেয়ারও মোটামুটি আসছে। তো আমাদের জুয়েল ভাই আছে, আরিফ আছে, এপাশে সবাই আছে। তো একটু পরেই খেলা শুরু হবে, একটু পরে টস শুরু হবে, তারপরে খেলা স্টার্ট করব। মূলত টস করব আমি আর রমজান, এই দুজন মিলে টস করব। দেখা যাক টসে কে জিততে পারে। এই মাঠ আমরা নতুনভাবে আবার শুরু সারছি, মানে নতুনভাবে ঠিক করছি। বৃষ্টি আসছিল, তারপর পিচ নতুনভাবে ঠিক করা হয়েছে। তো মাঠের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে।
মানুষের সাথে।
আমি আচ্ছা, মানুষ আর শাপলা। হ্যাঁ হ্যাঁ, ফিল্ডিং পাইছি গাইস, আমরা পাইছি ফিল্ডিং, রমজানরা পাইছি ব্যাটিং। দেখা যাক তোমরা কি নেবে, তাড়াতাড়ি জানাও। Batting first. আচ্ছা, ওরা ব্যাটিং ফার্স্ট, আমরা ফিল্ডিং। দেখা যাক আমরা ফিল্ডিং এ কি করতে পারে আর ওরা ব্যাটিং এ কি করতে পারে। যে ভালো খেলবো ওই জিতবে ইনশাআল্লাহ। তো মূলত আমরা পাইছি ফিল্ডিং, তারা পাইছি ব্যাটিং। তো তারা ব্যাটিং নামবে, আমরা ফিল্ডিং করব। তো আমি কিছুদিন খেলার একটু বাইরে ছিলাম, মনটাও একটু খারাপ। তার কারণটা হইলো গিয়া, ইনজুরিতে পড়লে বোঝা যায় যে সুস্থতা বা ইনজুরি ছাড়া একটা প্লেয়ার কতটা মন মানসিকতাভাবে ভালো থাকে। তো আমি মূলত একটা ইনজুরিতে আছি, হাতে একটু প্রবলেম হয়েছে, বল করতে পারতেছি না। আর একটা বলার যদি ম্যাচে বল না করতে পারে, এর চেয়ে কষ্টের আর কোনো কিছু নাই। তো এই ইনজুরিটা কাটায় উঠতে আমি ট্রাই করতেছি, বাট হচ্ছে না। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে ইনজুরিটা তাড়াতাড়ি সারায় আমি আবার মাঠে ফুলফিল ভালো এফোর্ট দিয়ে খেলতে পারি। তো মূলত এখন ব্যাটিং করা লাগতেছে দলে, বোলিং করতে পারতেছি না, হাতে প্রচুর ব্যথা থাকার কারণে। তো এই জন্য মোটামুটি রেগুলার ব্লগ দিতে পারতেছি না। তো ইনশাআল্লাহ হাতের এই ব্যথাটা ঠিক হয়ে গেলে আবারও মোটামুটি রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করবো। এই তো আমরা পাইছি ফিল্ডিং, এখন আমরা সবাই ফিল্ডিং নামবো, তো একটু পরেই স্টার্ট হবে খেলা। তো গাইস, আমাদের প্রত্যেক টিমে একটা করে প্লেয়ার থাকে যে সবসময় লেট করে। যে আমাদের টিমের এই যে প্লেয়ার, এই যে এই তিনটে, এ খেলা শুরু মানে যদি ম্যাচ থাকে এরা কোনো সময় আগে আসবে না, এরা সর্বশেষ লাস্টেই আসবে। এবং এই যে সর্বপ্রথম আশিকরা বাইকন,
সবচেয়ে প্রথম সিরাজুল, আর সিরাজুল সবার লাস্টে আসে প্রত্যেকটা ম্যাচে, ডাইরেক্ট না লাগে।
এই যে এটা একদম একদম বানোয়াট কথা, এটা সত্যি না। আমি আসি সবার আগে, সবার আইসে আগে আইসে মাঠ ঠিক করে তারপর সবার ফোন দিয়ে সারে আনি। আর এই যে লেট করে আসার প্লেয়াররা, এই যে এই যে ওইখানে আছে আসিফ আছে, আরো অনেক প্লেয়ার আছে, এরা সবসময় লেট করবি। তো গাইস আপনারা মেনশন করেন যে কারা সবসময় লেট করে আসে মাঠে, তাতে তাদেরকে মেনশন করেন। তো ফাইনালি গাইস খেলাও প্রায় শুরু হয়ে গেল। তো আমাদের টিমের সবাই ফিল্ডিং নামছে, এই যে দাঁড়াচ্ছে সবাই। তো ওই দলের তো আজকে ওপেনিং করবে সাকিব ভাই এবং রানা ভাই, এই দুইজন দারুণ একটা প্লেয়ার। তো
আরে মা,
খিচে দেবে বলছো দিছে কথা জানা না না না, এই কথা ভুল, খালি ক্যাশ ক্যামেরাটা এরকম হয়
এ তোর।
তো রমজান ভাই মাঠে গায়ে বুঝেছে, এটা হইছে নে বসাইছে, এইখান গিছে। ওই তাহলে ব্যাটিং লাইন আপ ভালো। আহ
তো ফাইনালি গাইস এক ইনিংসের খেলা শেষ। তো নিজাতপুর একাদশ করছে দশ ওভারে একশো ষোলো রান, সতেরো রান টার্গেট। দারুণ ফিনিশিং করছে আমাদের জ্যাক, যে আমাদের প্লেয়ার, বাট সে পরে আসার কারণে ওই দলে খেলছে।
এটা আমাদের।
এই আমাদের প্লেয়ার এই যে শাহরুখ ভাইরা টার্গেট দিছে আমাদের একশো ষোলো রান, দেখা যাক একশো সতেরো রান, একশো ষোলো করছে তারা। তো দেখা যাক আমরা এই রান চেস করে জিততে পারি নাকি। এই মাঠে অনেকটাই টাফ হবে, তারপর আমরা আমাদের বেস্ট ট্রাই করবো, দেখা যাক ইনশাআল্লাহ যে আমরা করতে পারি নাকি শেষ পর্যন্ত। আমাদের টিম থেকে ওপেনিং নামতে আসি আমি এবং আমার ভাই, আমরা দুইজন ওপেনিং নামি। তো আমি ফেস করি মূলত, সে থাকে নন স্ট্রাইকে। তো আমরা দুইজন সুন্দরভাবে স্টার্ট করি ম্যাচ। তো ওপেনিং যদি ভালো খেলতে পরে আস্তে আস্তে এমনি সবারই ভালো খেলা হয়। তো ওপেনিং যদি সুন্দর স্টার্ট হয় প্রত্যেক টিমের জন্যই খুব ভালো হয়, পরে সবাই সুন্দর মতো খেলতে পারে।
ফাইনালি গাইস খেলা প্রায় শেষের দিক এবং আমরা জিতার পথে। তো এরই সাথে উইনিং শট দিয়ে দিল, ক্যাচ হওয়ার সম্ভাবনা, আবারও ক্যাচ মিস। এরই সাথে আমরা জিতে গেলাম। তো নিজাতপুর আজকে হারছে আমাদের কাছে। তো অনেকদিন পর ম্যাচ জিতলাম, অনেক ভালো লাগতেছে। তো আমি অনেক ভালো খেলছি আমাদের ব্যাটিং এ। আমাদের আর অপরাজিত যারা ছিল যে শুভ ভাই, রাজীব, এরা খুব সুন্দর ব্যাটিং করছে। তো আমাদের বাদ বাকি সবার পারফরমেন্স আলহামদুলিল্লাহ আমরা ম্যাচটা জিতছি। জিতলে পরে সবাইরে ভালো লাগে। তো আজকের ব্লগটা জিতার ব্লগ করতে পারলাম, এই জন্য নিজের কাছে খুশি লাগতেছে। তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন যাতে পরের ম্যাচগুলো যাতে জিততে পারি। এবং এই যে আমাদের ক্যাপ্টেনের দৌলতে আজকে ম্যাচ জিতছি। আজকের মতো ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে ইনশাআল্লাহ। আবারও ক্রিকেটের হয়তো অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে আবার। তো যাদের ব্লগটি ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং দোয়া করবেন যাতে আরো ভালো ভালো cricketvlog আপনাদের মাঝে আনতে পারি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।